আর নর্মাল কফি কেন খাওয়া যাবে না? কারণ প্রচুর রাসায়নিক থাকে নর্মাল কফিতে। তারপরে কীটনাশক, হ্যাঁ, যেমন গ্লাইফোসেট। তারপর হচ্ছে যেই কফিটা পানিতে অটোমেটিক্যালি মিলিয়া যায়, রেডিমিক্স, তার মানে বুঝবেন যে কফি কখনো রেডিমিক্স হইতে পারে না। কফির ভিতরে এরকম গুঁড়া গুঁড়া দানা থাকে সিমের বিচির মতো, কফির বিন, হ্যাঁ, এর ভিতরে আপনারা কিনলে দেখবেন। তারপর এটাকে যখন গ্রাইন্ড করবেন তখন এটা পাউডারের মতো হবে। ওটা পানিতে জাল দিবেন, কোনো দিন পানির মধ্যে একেবারে মিশে গইল্লা মিলিয়ে যাবে না। যেটা মিলিয়ে যাবে এটার মধ্যে কেমিক্যাল আছে। তা এই organic কফিটা হলো hundred percent certified organic, hundred percent certified organic. Certification দিয়েছে U S D A organic certification, U S D A certify করেছে। এটা হচ্ছে মিডিয়াম ডার্ক রোস্টেড, আর হচ্ছে hundred percent arabica whole bean coffee. তো কফি যদি খেতেই হয় এরকম একটা কফি খেতে হবে, আর তা না হলে কফি খাবেন না, কেমিক্যাল খাওয়া যাবে না। আর যদি কেমিক্যাল খান তাহলে বেশি করে ওষুধও খাইন, কারণ <laughs> আমার একই কথা, মানে আমার কথা বলছে আপনি ওষুধ থেকে বাঁচতে যাচ্ছেন, সেখানে আবার কয় কেমিক্যাল খান।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।